শিক্ষকদের নিয়োগ হয়, এখন অবশ্য একটু পরিবর্তন হয়েছে, প্যানেল হয়েছে। তো শিক্ষকদের শিক্ষার মান কমতে কমতে এমন অবস্থায় গেছে, একটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ইংরেজি সাবজেক্টে টু পার্সেন্ট, একশোটা ছেলে দিলে দুই শতাংশ ছেলে ভর্তি হওয়ার যোগ্যতা লাভ করে, সবগুলো জিপিএ ফাইভ পাওয়া ছেলে। শিক্ষার অবস্থা হচ্ছে এইরকম। তো ওই ডাক্তার চিকিৎসা করবে আর সব রোগী মরে যাবে, ওই ইঞ্জিনিয়ার ব্রিজ বানাবে ভেঙে পড়বে। এটা ইন্ডিয়া ইচ্ছাকৃতভাবে এই ধরনের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে চালু হয়েছে। এটা শিক্ষা ব্যবস্থা, এটা বাংলাদেশটাকে যদি কোনো দেশকে ধ্বংস করতে হয় সেই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করো, এটা ইন্ডিয়ার পলিসি। ডাক্তার যদি ভালো রুগী ভালো করতে না পারে তাহলে ইন্ডিয়ান ডাক্তার এসে চিকিৎসা করবে, ইন্ডিয়ান ইঞ্জিনিয়ার আসবে, আসতেছে তো। গার্মেন্টস সেক্টরে সব ইন্ডিয়ান ইন্ডিয়ানরা বসে আছে। ইন্ডিয়ানরা বাংলাদেশ থেকে একশো, আমাদের এক কোটি শ্রমিক বিদেশে কাজ করে, তারা যে পরিমাণ টাকা পাঠায় সেই পরিমাণ টাকা সেই পাঁচ লক্ষ ভারতীয় উচ্চ পদে আছে, তারা সেই পরিমাণ টাকা নিয়ে যায়। বাংলাদেশে লোক চাকরি পায় না, দুই কোটি, কেউ বলে তিন কোটি শিক্ষিত যুবক বেকার। ইন্ডিয়ার পুলিশ এসে বাংলাদেশে চাকরি করতেছে, ইন্ডিয়ান পুলিশ, ইন্ডিয়ান আর্মির মধ্যে র বসে আছে, গোয়েন্দা সংস্থার এজেন্ট। শেখ হাসিনা পলায়ন করার পরে দেখছেন ভিডিও দৃশ্যটা দেখছেন না, এয়ারপোর্ট দিয়ে আর্মির ড্রেস পরা একগুলো লোক দৌড় দিয়ে এক তাড়াহুড়ো করে হেলিকপ্টার উঠে চলে গেল, অনেকেই দেখছে।
এয়ারপোর্ট দিয়ে পালাই গেল।
তো বাংলাদেশে এসে ইন্ডিয়ান আর্মি শেখ হাসিনা পাহারা দিত, ওরা পালায় চলে গেছে, গুলিও চালাইছে। তারেক রহমানের নামে তো কিচ্ছু বের করতে পারে নাই, খালেদা জিয়ার নামে কিচ্ছু বের করতে, যা বলছে সব বদনাম, সমস্ত কিছু বদনাম। ওদের তারেক রহমানের বাংলাদেশে খালি চার পাঁচ বিঘা জমি আছে, আর তারেক রহমানের কোনো সম্পদ নাই। তো কাজেই একটা সৎ মানুষের দল, খালেদা শহীদ জিয়ার দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, এরা এরা এই মানুষগুলো যারা নেতা তারা সৎ। আমরা কেউ কেউ অসৎ আছি, কিন্তু সবই প্রায় মানে সবই দরিদ্র, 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 সবই দরিদ্র। আপনাদের, আপনারা আমার মধ্যে, আমি একটু এর মধ্যে একটু টাকা পয়সা বেশি আছে, এটা কিছুই করে না, বেকার। ঘটনা হচ্ছে যে আমরা আর আপনাদের মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নাই, কোনো ডিফারেন্স নাই। আওয়ামী লীগের সাথে ডিফারেন্স আছে কি নাই কন? জাতীয় পার্টি যারা করছে একসময় তাদের সাথে ডিফারেন্স আছে নাই কি কন? জামাতের সাথেও ডিফারেন্স আছে, জামাতের আরো সোর্স আছে টাকার, বাইরে থেকে টাকা আসে।
বাইরে থেকে টাকা আসে তাদের, তাদের মেলা ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান আছে, ইসলামী ব্যাংক আছে, বড় বড় হাসপাতাল আছে, প্রতিষ্ঠান আছে। আমাদের বিএনপির কিচ্ছু নাই, মানে কোনো সোর্স নাই। বিএনপির লোক যে ইনকাম করবে বা বিএনপি দলীয়ভাবে ইনকাম করবে, কোনো রকম সোর্স নাই। মানে আপনাদের মতো আমরা প্রায় সর্বহারা। তে আপনারা আমরা ভাই ভাই, সব গরিব ভাই ভাই, সব সর্বহারা ভাই ভাই, সব মজলুম ভাই ভাই। তে কাজেই বিএনপিকে নির্বাচিত করতে হবে নাকি? আমরা তো যেমন ধরেন আমাদের মধ্যে খারাপ কাজ করে না যে বলবো না, দুই চারজন খারাপ কাজ তো করেই, কিন্তু তার পরিমাণটা কম, তার পরিমাণটা কম। হ্যাঁ হ্যাঁ। তাই হচ্ছে যে এখন হচ্ছে যে এগুলোর মধ্যেই মন্দের ভালো বিএনপিকে বেছে নিতে হবে আপনার। আর তো কাক বেছে নেবেন? ধরেন জামাত ভোট বিএনপির সাথে, বিএনপিকে একবার আওয়ামী লীগের সঙ্গে মেলে বিএনপি সরকার থেকে উৎখাত করলো, করে আওয়ামী লীগ ভোট করলো, জামাত ভোট করলো, বিএনপি ভোট করলো, জাতীয় পার্টি ভোট করলো। বিএনপির সিট পেলো একশো ষোলোটা আর জামাত ভোট পেলো তিনটে। বিএনপি ছাড়া একবার ভোট করে দেখুক, করছে একবার, তিনটে সিট পাইছে। তো এবার ভোট করলে কয়টা সিট পাবে? তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, হ্যাঁ তিরিশটা সিট পাইলো, চল্লিশটা পাইলো, ধরেন পঞ্চাশটা পাইলো। তা দিয়ে সরকার সরকার গঠন হবে সেটা দিয়ে? তাহলে ওদের ভোট দিয়ে কি লাভ? যদি সরকারি গঠন করতে না পারে তাহলে ভোট দিয়ে কি করবে? সরকারি এমপি ছাড়া তো এলাকার উন্নয়ন ওইভাবে করতে পারবে না।